আর এরকম কইরা তাওয়ার মধ্যে ভাইজা কিন্তু অনেক মজা লাগে, যে গরম। তো আমার সন্দেশ রেডি অই গেছে। আমি এখন গরম গরম সন্দেশ খাইমু চার লগে। তো ভালা থাকউক্কা ভিউয়ার্স, দেখতে থাকউক্কা আমার ব্লগগুলো, মজা লাগে কিন্তু। ও তো তোমার চিজি চিপস রেডি অই গেছে, তো খাইলাও, দেখো চাই মজা নি। গরম। আনতে পারতাম নায়। ও তো দেখতা পাররা চিজ, বেশি কইরা চিজ দিলাইমু এখন। Cheesy loaded chips. ও তো ভিউয়ার্স, আমি একটা লিড লাগাইয়া এখন একদম চিপসের মতন কইরা দিলাইলাম। তো চিপস আর তেন খাই লাইবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো দেখরা এখানো আমি চিপস ভাজাত দিছি। আর একটা জিনিস আমি আপনারার লগে শেয়ার করি। আমরা অনেক সময় আছে যে ভাজাভাজি করি বেশি, বাচ্চারার লাগি সব সময় ভাজাভাজি করি, যে কোনোটা ভাজি, পিঠা, যে কোনো ধরনের চিকেন চিপস, যেতই ভাজি না কেনে, তেলও আমরা অনেক সময় ভাজি। আর এই তেলটা তো আমরা বেশি সময়, আর এই তেলটা তো আমরা বেশি সময় আসলে ইউজ করতে পারি না, কারণ তেলটা লাল অই যায়, যার কারণে এটা আমরা ইউজ করতে পারি না, এই তেলটা আমরা ফালাই দেওয়া লাগে। তো ওটার কারণে আমি অনেক আপুরা আছইন যারা জানইন না, অনেক নতুন নতুন আপুরা বিয়া হইরা নতুন, তারার লাগি আমি কইরাম, অনেক স্টুডেন্ট বইন অকলতে লাগি আমিও কইরাম ওটা, যে অনেক সময় আছে তারা সিঙ্কর মধ্যে ও তেলটা ফালাই দিন, পুরান তেলটা ফালাই দিন। তে পুরান তেলটা যদি সিঙ্কের মধ্যে ফালানি হয়, তখন কিন্তু কিতা হয় জানইন নি, সিঙ্কটা ব্লক হয়ে যায়। তো সিঙ্কের মধ্যে না ফালাইয়া আমরা যারা ধরুন বারা প্রবাসে থাকি, আমরা তো বারা যে কোনোখানো ফালানিটা এলাও করে না, যে কোনোখানো তো আর ফালাইতে পারতাম না, অবশ্যই একটা কোনো জায়গার মাঝে আমরা ফালাইতাম ওইটা। তো সিঙ্কের মধ্যে না ফালাইয়া ভিউয়ার্স, আপনারা যারা এই কাজটা করইন, প্লিজ আমার মতো কইরা আমি আমার আইডিয়াটা আপনারার লগে শেয়ার করলাম। আমি কিতা করি, ও যে তেলের ড্রাম খালি অয় নিনি, আমি ওটা রাখি দিই। আর কিতা করি, ওই দেখউক্কা, পুরান যে তেল ওটা মানে দলা হয়, ওটা আমি যে সময় চেঞ্জ করি তেলটা, ওই সময় আমি ওটা একটা তেলের ড্রামের মধ্যে বইরা ভালা কইরা লিড লাগাইয়া কিতা করি, একটা কিসার মধ্যে পলিথিন ব্যাগের মাঝে হারাইয়া এটা আমি বিনো দিলাই। তাতে কিতা অইছে, আমার বিনটাও ক্লিন থাকবো, পড়তো নায় তেল, আর আমার সিঙ্কও ক্লিন থাকবো, কোনো কিছু পড়তো নায়। তো এইটা আমি আমার নতুন আপুরার লাগি এটা আমি সাজেস্ট করমু, যারা জানইন না, কেউ যদি আমার আইডিয়াটা যদি পছন্দ হয়, আপনার কেউ যদি ভালো লাগে, আপনারা ইউজ করতে পারবা এই আইডিয়াটা। তো দেখউক্কা, আমার এই তেলটা আমি বিনের মধ্যে অত তেল বইরা এখন আমি ফালাই দিমু। আর ও তো এমটি একটা বোতল আমি রাখি দেই এক সাইডে দি। আর ও তো এটা ভরতে ভরতে তো আর একটা তেল আমার খালি অই যাইব অবশ্যই। তো ওরকম কইরা আর কি আমি কিসার মধ্যে হারাইয়া ফালাই দিব। তো আশা করি ভিউয়ার্স, আপনার কাছে আমার আইডিয়াটা ভালা লাগছে। আর ও তো আমার ছেলে চিপস চাইরা সব সময় দেখইন যেন ওভেন, এয়ার ফ্রায়ার ওটা ইউজ করতে ভালা লাগে না, কুইক টাইমের মাঝে দিলাইলাই যেমন ওটা লাগে আর কি। আর ইটা কইরা নেই আমরা তেল, অনেক তেল নষ্ট হয়। তো আমার পছন্দ যদি হয় আমার কথাগুলা, আমার টেকনিকটা যদি আপনার কাছে ভালা লাগে, অবশ্যই ইউজ করে দেখতে পারবেন। আর ও তো দেখতা পাররা ভিউয়ার্স, আমি চিপসটারে ভাজিয়া নিছি গি, তেলটা সুন্দর কইরা উঠাই লইছি। আর আমার ছেলে তাইন খালি ও কয়দিন ধইরা খাইতা চাইরা চিজি লোডেড চিপস। তো তাইন অনেক ভালা পাইছইন এটা। ম্যানচেস্টার গেছলা, আর গিয়া গেলে পরে আর কি অনো আমরা খাওয়া হয়। তো এখন কিতা অইছে, তাইনের জানে কয়দিন পরে পরে এটা চায়, আর আমরা তো এভরি টাইম আর যাওয়া পড়ে না যে যাইতাম পারমু এরকম। এভরি টাইম তো আর যাওয়া হয় না, যে এটা ট্রাফোর্ড সেন্টার করে, তো আমরা এখানে ট্রাফোর্ড সেন্টার আছে, তো এইখানেও গেলে পরে এটা খায়। আর ও তো দেখতা পাররা, আমি ওটার লাগি ঘরের মাঝে যে সময় হইন, এটা ঠিকই আনা যায় না, আবার ওটা প্রবলেম। আর যে সময় আমার ছেলে কইন খাইতা ওটা, তো আমি কিতা করি, ওরকম চিজ দিয়া সুন্দর কইরা থোড়া অত নান্ডোসের পিরি পিরি সল্ট যেটা, ও সল্টটা দিলাই, দিয়া থোড়া একটু মাইক্রোওভেনের মাঝে কিতা কইরা দিলাই।
আমি আতো লইয়া ভিউয়ার্স এই ভিডিওটা করছি। আর ও তো ওরকম কইরা মিক্স কইরা দিলাই। আর তো ও তো তাইনও খাইলাইন, বুঝইন যে same taste, same everything, just খালি আমি হোমমেড বানিয়ে দিই। আর ও আমার ঘরের মধ্যে সব সময় ওটা টেকওয়ের বাটার রাখিলাই। তো তারা অনেক সময় অনেক জিনিস আছে আমি বানাইয়া দিলাইলে বুঝইন যে আমি টেকওয়ে অর্ডার করছি অথবা কিতা করছি। ও তো আমি এখন এটারে সুন্দর কইরা মাইক্রোওভেনের মধ্যে একটু সময় মেল্ট কইরা রাখি দিমু। আর ও তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে ভালা লাগবো। ইজি আর খুব সিম্পল ওয়েতে বানাইয়া দিলাই, আমার বাচ্চা যেটা খাইতে চায়। আমি ট্রাই করি হোমমেড দিবা লাগি। আর হোমমেড বানাইয়া দিলে পরে একদম ফ্রেশ ফ্রেশ থাকে। তো আমি জানমু আমি কিলাখান দেই, তো অ্যাটলিস্ট জানা যায় যে এটা ফ্রেশ তেল দি ভাজা হইছে। আর আপনারা যদি বাচ্চারা কেউ এরকম ভালা পাইন, অবশ্যই ট্রাই করে দেখতে পারইন। তো আমি এরকম করে দিলাইলে আমার বাচ্চারা খাইলাইন। তো আমার ছেলে এটা কিন্তু অনেক পছন্দ করেন, অনেক পছন্দ করেন। আমি দেখাই, ও দেখতা পাররানি ভিউয়ার্স, লুক, একদম কিন্তু মেল্ট হয়ে গেছে চিজটা। ও তো আমি এখন তাইনরে একটা স্পুনের লগে একটা ফর্ক দিয়া দিলাইমু, আর ফর্কটাও কিন্তু একদম পারফেক্ট টেকওয়ে। তো আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালা লাগছে এই রেসিপিটা। আপনারা বাচ্চারে দিতা পারইন এরকম করে চিজ আর পেপার যদি, ব্ল্যাক পেপার যদি থাকে, ব্ল্যাক পেপার অ্যাড করেও খাইয়া দেখতা পারইন, অনেক মজা লাগে কিন্তু। ও তো তোমার চিজি চিপস রেডি হয়ে গেছে, তো খাইলাও, দেখো চাই মজা নি। গরম। মজা নি বেশি?
জি।
বেশি মজা। আচ্ছা, খাইলাও তো। ও তো ভিউয়ার্স, 2 মিনিট সময় লাগছে না, জাস্ট খালি ফ্রাই করতে যতটা সময় লাগছে, ও তো রেডি হয়ে গেল চিজি চিপস। তো এটা হয় আসলে লোডেড চিজি চিপস। ওকে, তো আর ও তো আমার ছেলে খুব হ্যাপি হইছইন, খুব খুশি হইছইন, বুঝছইন তো, আমি টেকওয়ে মনে হয় অর্ডার করে আইনা দিছি। আর এখানেও দেখতা পাররা ভিউয়ার্স সন্দেশ আমি একটু গরম কইরা নিছি।
তাওয়ার মধ্যে ফ্রিজও আছিল এটা। হঠাৎ কইরা জানে কর আমার মিঠা কিছু খাইতাম আর চার লগে বিকালে। আজকে বৃষ্টি দের, সারাদিন ধইরা অনেক বৃষ্টি। তো ভাবলাম চার লগে গরম গরম সন্দেশ খাইমু। আর এরকম কইরা তাওয়ার মধ্যে ভাইজা কিন্তু অনেক মজা লাগে, যে গরম। তো আমার সন্দেশও রেডি অই গেছে, আমি এখন গরম গরম সন্দেশ খাইমু চার লগে। তো ভালা থাকউক্কা ভিউয়ার্স, দেখতে থাকউক্কা আমার ব্লগগুলো।
তো ভিউয়ার্স, আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালা লাগে, অবশ্যই like, comment, share করতে ভুলবেন না।
কিছুদিন
আর নতুন যদি হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালা থাকইন, সুস্থ থাকইন। আর আপনার বাচ্চা যদি ওরকম কইরা খাইতেছেন, অবশ্যই বানিয়ে দিবা।